রক্ত সঞ্চালনের আবিষ্কারক কে? William Harvey. কৃত্রিম জিন আবিষ্কার করেন কে? হরগোবিন্দ খোরানা। পারমাণবিক বোমা কে আবিষ্কার করেন? ওপেনহেইমার। হোমিওপ্যাথিক ঔষধের আবিষ্কারক কে? হ্যানিম্যান। রিলেটিভিটির সূত্র কে আবিষ্কার করেন? Albert Einstein. Calculus কে আবিষ্কার করেন? নিউটন। ক্যালকুলেটর কে আবিষ্কার করেন? Charles Babbage. সৌরজগৎ কে আবিষ্কার করেন? Nicolaus Copernicus. আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বা আবিষ্কারক কে? Nicolaus Copernicus. Electron আবিষ্কার করেন কে? Sir Joseph John Thomson. X ray আবিষ্কার করেন কে? W K Roentgen. Aeroplane আবিষ্কার করেন কে? অরভিল ও Wilbur Wright. Touchscreen mobile phone আবিষ্কার করেন কে? Steve Jobs. Telegraph আবিষ্কার করেন কে? F V Morse.